পাঁচটি যৌন উত্তেজক খাবার যেটা আপনি নিয়মিত খেলে ইনশাল্লাহ আপনার দাম্পত্য জীবনটা সুন্দর থাকবে। এক নম্বরটা হচ্ছে আপনি সহবাসের আগে গরম দুধ, দুই গ্লাস দুধটাকে ঘন করে এক গ্লাস করে নিয়ে তার মধ্যে দুটো তিনটা কাঁচা কুসুম, এটা হাঁসের ডিম, মুরগির অথবা পোলট্রি যেটাই হোক আপনি ইউজ করতে পারেন। অ্যালার্জি থাকলে হাঁসের ডিমটা অ্যাভয়েড করবেন। মিলনের আগে মিষ্টি জাতীয় খাবার এবং মিলনের পরেও মিষ্টি জাতীয় খাবার যেমন মধু খেতে পারেন যদি ডায়াবেটিস না থাকে। এবং এছাড়াও রয়েছে যাদের বীর্যটা খুবই পাতলা হয়ে গেছে, এটা হচ্ছে তাল মাখানা, শিলাজিৎ খেতে পারেন। এছাড়া আপনাকে মিল্কশেক খেতে হবে। মিল্কশেকটা খাওয়ার নিয়মটা হচ্ছে সকালবেলা সকালবেলা আপনি এক মুষ্টি বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, একটা সবরি কলা, খেজুর, কিশমিশ দিয়ে ঠান্ডা দুধ ব্লেন্ডারে জুস করে নাস্তার পরে এটা খেতে পারেন। যাদের উত্তেজনাটা অনেক কম তারা রসুন খেতে পারেন। রসুনটা একটু শুকিয়ে বা ঘি দ্বারা ভেজে খেলে উপকার লাভ হবে। এছাড়াও কালো জিরা, এটা সর্বরোগের মহা ওষুধ হিসেবে পরিচিত। এটা আপনি বিসমিল্লাহর সাথে আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করে এটা খেতে পারেন। ইনশাআল্লাহ আপনার অনেকগুলো অসুখ বিসুখ থেকে আপনি ভালো থাকতে পারবেন। তবে সব কিছুর বড় কথা যে আপনার দাম্পত্য জীবনটা সুন্দর সুখে রাখার জন্য প্রাকৃতিক খাবারের কোনো বিকল্প হয় না। এটা ওষুধের সাথে তুলনা করলে আসলে সমস্যা। তবে খাবারগুলো একটু স্লোলি কাজ করে, ধীরে ধীরে কাজ করে। আশা করি বুঝতে পেরেছেন।